পদ্মা সেতুর হাইওয়ে একি সময়ে দুটা ভয়াবহ একসিডেন্ট। শরীয়তপুর জেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। ভোর আটটা বত্রিশ মিনিটে পদ্মা সেতুর টোল প্লাজার উল্টো দিকে সেতু থেকে নামার সময় দুটি মাল ভর্তি ট্রাক ও একটি শ্যামলী পরিবহন পাশাপাশি সংঘর্ষ হয়। মাল ভর্তি ট্রাক দুটি পাল্লা দিয়ে যাওয়ার সময় শ্যামলী পরিবহনের বাম সাইডে জোরে ধাক্কা দিলে বাম সাইড ধুমড়ে মুচড়ে যায় শ্যামলী পরিবহনের। বাম সাইডে থাকা প্যাসেঞ্জারের সিটগুলো ভেঙে ভিতরে ঢুকে গেলে অন্তত পাঁচ জন গুরুতর আহত হয়। একটি বাচ্চা ও একজন নারীর পা কেটে পড়ে যায়। দুর্ঘটনার শব্দ পেয়ে এলাকাবাসী এগিয়ে এসে তাদেরকে ভ্যান যোগে হাসপাতালে পাঠায়। পরে একজন নারীর মৃত্যু খবর পাওয়া গিয়েছে। দুর্ঘটনার সাথে সাথে রাস্তা বন্ধ হয়ে গেলে পাশেই শরীয়তপুর যাওয়ার রাস্তা দিয়ে সমস্ত যানবাহন ঢুকে পড়লে সেখানের রাস্তাও জ্যাম দেখা দেয়। এই সময় দাঁড়িয়ে থাকা একটি মাল ভর্তি ট্রাককে পেছন থেকে সাকুরা পরিবহন ধাক্কা দিলে সাকুরা পরিবহনের যাত্রীরাও সমপরিমাণে আহত হয়। সেখানেও একটি বাচ্চা গুরুতর আহত হয়। খবর পেয়ে পদ্মা সেতুর থানার পুলিশ, ফায়ার সার্ভিস ও পাশেই ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী এসে দুটা জায়গাকে দখলে নিয়ে সব নিয়ন্ত্রণে নেন। সাথে সাথে চলে আসে কোরিয়ান কোম্পানির রোডস অ্যান্ড ট্রাফিকের দায়িত্বে থাকা ওয়ার্কার এবং অফিসাররা। পরে রেকার লাগিয়ে রোডে পড়ে থাকা পরিবহনগুলো দুটাকে সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। পরিবহনগুলো স্বাভাবিকভাবে চলতে থাকে। ওভারস্পিডের কারণে প্রতিদিন আমাদের দেশে ঝরে যাচ্ছে হাজার হাজার তাজা প্রাণ।